আচ্ছা, কার্তিক ঠাকুর আইবুড়ো না বিবাহিত? অনেকের মতে কার্তিক ঠাকুর চিরকুমার, কিন্তু পুরাণ বলছে ভিন্ন কথা। তিনি শুধু বিবাহিতই নন, বরং তার রয়েছে দুখানা স্ত্রী। সন্তান লাভের আশায় নবদম্পতিরা এই কার্তিক ঠাকুরের পুজো করে থাকে। তাহলে সেই কার্তিক ঠাকুর কিভাবে চিরকুমার হন? কার্তিক ঠাকুরের প্রথম স্ত্রীর নাম হলো দেবসেনা। বাহুবলীর দেবসেনা নয়, ইনি হলেন ইন্দ্রের কন্যা। তারকাসুরকে বধ করার পর দেবরাজ ইন্দ্র কার্তিক ঠাকুরের সাথে তার কন্যার বিবাহ দেন। এই দেবসেনা আসলে দেবী ষষ্ঠী, যাকে সন্তান লাভের জন্য পুজো করা হয়। ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন দুজনাকেই, মানে স্বামী স্ত্রী দুইজনাকেই সন্তান লাভের জন্য পুজো করা হয়। কার্তিকের দ্বিতীয় স্ত্রী হলেন বল্লী। তিনি দক্ষিণ ভারতের উপজাতি রাজা নিম্বিরাজের কন্যা। বলা হয় নাকি কৈলাস ত্যাগ করে কার্তিক ঠাকুর এই বল্লী দেবীর প্রেমে পড়েন এবং এক বৃদ্ধের ছদ্মবেশে কার্তিক ঠাকুর এই বল্লী দেবীকে বিবাহ প্রস্তাব দেন। পরবর্তীকালে এই ঘটনাটা দক্ষিণ ভারতে একটা মজার গল্পে রূপ নেয় এবং এই ভালোবাসার খাতিরেই কার্তিক ঠাকুর নাকি ওই দক্ষিণ ভারতে ছখানা অস্ত্রগার নির্মাণ করেন। আজ সেগুলো ভারতের পবিত্র কার্তিক মন্দির। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।